আমাদের বাসার কাছে মহল্লা একটা হোটেল আছে, তো আমি হোটেলের মামা থেকে সমুচা শিট পারফেক্টভাবে বানানোর রেসিপিটা শিখে নিয়েছি। আমার দর্শকদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি হোমমেড সমুচা শিট আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হবে। সমুচা শিট বানানোর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি দুই কাপ। এখানে কিন্তু অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। লবণ দিয়েছি স্বাদ মতো। এরপর নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে শক্ত একটা ডো তৈরি করতে হবে। এই টাইপের একটা ডো তৈরি করে এটা চল্লিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তো ফিরে এলাম চল্লিশ মিনিট পর। এখন ছোট করে আমি সবগুলো ভাগ করে নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই ছোট করে বেলতে হবে। আটা যদি বেশি নেন তাহলে কিন্তু রুটিগুলো বড় হয়ে যাবে। তো সেই জন্য অল্প করে ডো নিয়ে এরপরে ছোট করে রুটি বেলে রুটির উপরে সামান্য একটু সয়াবিন তেল, এরপর একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। এইভাবে পরপর আমি চারটা রুটি দিয়েছি। আর প্রত্যেকটা রুটির লেয়ারেই কিন্তু সয়াবিন তেল এবং ময়দা ছিটিয়ে দিতে হবে। এরপরে পাতলা করে বেলে নিতে হবে। তো আমি গোল করে পাতলা করে বেলে নিয়েছি। আগে থেকে চুলে ফ্রাই প্যান হালকা গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা কিন্তু বেশি গরম করা যাবে না। হালকা গরম করার পর রুটিটাও এফিট ওফিট করে হালকা গরম করে নিয়েছি। আর রুটি গরম থাকা অবস্থায় শিটগুলো আলাদা করে নেবেন। আর রুটিটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু শিট আলাদা হবে না। এই তো তৈরি হয়ে গেল একদমই সহজভাবে হোমমেড সমুচা শিট। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।